আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। আমি নরসিংদী থেকে বলছি আপনাদের সাথে। আমি যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তাই আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলো, আমার গৃহগল্পগুলোই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। ঘরের নিত্য প্রয়োজনীয় কাজকর্ম রান্নাবান্নাগুলোই আমার আপু ভাইয়ারা দেখতে পছন্দ করেন। আমার যে দর্শক আছে, আমার ভিডিওগুলো যারা রেগুলার ফলো করে যাচ্ছেন, তো তারা কিন্তু সবসময় চায় যে আমি রেগুলার ভিডিও দিই। যদিও রেগুলার ভিডিও সবসময় দেওয়া সম্ভব হচ্ছে না, তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে কন্টিনিউয়াসলি প্রতি সপ্তাহে যেন একটা থেকে দুইটা ভিডিও দিতে পারি। সবাইকে সুন্দর একটা সকালের শুভেচ্ছা। সকালবেলার আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, বাইরের আকাশটা ছিল মেঘলা। তো মেঘলা দিনে কিন্তু এমনিতেই মন ভালো হয়ে যায়, আর বৃষ্টির দিনগুলোতে তো আমার আনন্দের শেষ নেই। আমার কাছে না খুব বেশি ভালো লাগে এরকম মেঘলা দিন, বৃষ্টির দিন, মনের মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করে। তো এই বৃষ্টির দিনগুলোতে কিন্তু কাজকর্মে যারা বাইরে যায় তাদের জন্য একটু অসুবিধা হয়ে যায়। তারপরও বাংলাদেশের ওয়েদার যেহেতু আগে থেকে অনেকটা চেঞ্জ হয়েছে, প্রচুর গরম পড়ে, তো সেই কারণে বৃষ্টির দিন এমন দিনগুলো কিন্তু ভালোই লাগে। তো সকাল সকাল নাস্তা করে চলে গিয়েছিলাম একটু বাজারে। বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম চিংড়ি মাছ, তারপর একটু ইলিশ মাছ এনেছি। আজকে বাজার না ইলিশ মাছের সাইজগুলো একদম ছোট ছোট ছিল আর দামটাও বেশ বেশিই ছিল। তারপরও বর্ষাকালে এখনই তো ইলিশ খাওয়ার সময়, এখন দেখা যাবে যে বাজারে গেলেই ইলিশ মাছ আনা হবে। এই সিজনে একদম টাটকা ইলিশ পাওয়া যায়। আর যে কোনো খাবার দেখবেন যে সিজনেরটা সিজনে খেতেই ভালো লাগে বেশি, পরবর্তীতে কিন্তু ওই টেস্টটা আর আসে না। তো অফ ক্যামেরায় বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা আমি একটু শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম আপনাদের সাথে ইউটিউবে। মাঝে মাঝে একটু ছোট ভিডিওগুলো করার চেষ্টা করি, যেদিন একটু লং ভিডিও না দিতে পারি সেদিন চেষ্টা করি একটু ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এগুলোই কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ দেয়। তো আমি একদম সিম্পলভাবে আমার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার প্রতিদিনের কাজকর্ম নর্মালি যেভাবে যা করছি তাই শেয়ার করার চেষ্টা করি। হয়তোবা নিত্য নতুন কেনাকাটা সব কিছু আপনাদের সাথে দেখাতে পারি না। তবে আমার একটা সিম্পল লাইফ আমি যেভাবে লিড করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। মেয়েদের জন্য এদিকে একটু ইলিশ মাছ ভেজে দিয়েছিলাম, তো সুন্দরভাবে খাবারটা সার্ভ করে তারপর মেয়েদেরকে দিয়ে দিয়েছি। আর বড় মেয়ে একটু বিস্কিট তৈরি করেছিল, শেপগুলো একটু গড়বড় হয়েছে কিন্তু বিস্কিটের টেস্ট খুব ভালো এসেছিল। তো আগামীতে যখন তৈরি করবে তখন আরেকটু ভালো আসবে। আর ইদানিং তো একটু কেক তৈরি করারও ওর আলাদা একটা ইচ্ছে হয়েছে মনের মধ্যে, সেই গল্পটা না হয় আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। এখানে আমরা পরিবারের সবাই মিলে এসেছি। আমার বাসার পাশে একটা রেস্টুরেন্ট আছে, তো সেখানে সবাই বসে খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম। অনেকদিন পর খুব সুন্দর একটু সময় কাটিয়েছি। মাঝে মধ্যে একটু বাইরে খাওয়া দাওয়া করলে ভালোই লাগে। 3-4 বেলা রান্না করতে করতে কিন্তু একটা সময় রান্না বান্নার প্রতিও একটু বোরিং মনে হয়, তো সেটা কাটিয়ে উঠতে মাঝে মধ্যে আমরা বাইরে একটু সময় কাটাই ইচ্ছে করি। এতে করে কিন্তু বাচ্চারাও অনেক বেশি হ্যাপি থাকে আর নিজেদের কাছেও ভালো লাগে, ফ্যামিলি টাইম কাটাতেও ভালো লাগে। এভাবে তো দেখা যায় যে আমরা একে অপরের বাসায় যাচ্ছি, কেউ কারোর জন্য কিছু না কিছু করছি, কিন্তু বাইরে আসলে সবাই একসাথে বসে একদম জমিয়ে গল্প করা হয়, খাওয়া দাওয়া করা হয়, এটা ভালোই লাগে। আর আমরা চেষ্টা করি মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বের হওয়ার জন্য, বাইরে খাওয়া দাওয়া করবে, এগুলোরও দরকার আছে। মানসিকভাবে যেন বাচ্চারাও ভালো থাকে সেটাও কিন্তু আমাদেরই খেয়াল রাখতে হবে। আর ছোট মেয়ের যেহেতু পরীক্ষা চলছে, ও আর আমাদের সাথে বাইরে যায়নি, ওর জন্য খাবার নিয়ে এসেছি। ও বাসায় খাওয়া দাওয়া করেছে, ও পড়ালেখা নিয়ে একটু এখন সিরিয়াস অবস্থায় আছে আর কি। তো ওর বোন ওর জন্য আবার একটা কেক তৈরি করেছে। ওর বোন বলছিল যে টেনশন ফ্রি হয়ে যেন পরীক্ষা দেয়, টেনশন না করে, একটু মন ভালো রাখার জন্য যা করা যায় আর কি। বাচ্চারা দেখবেন পরীক্ষা আসলে একটু টেনশন করেই। তো আমার কথা হলো ও যেভাবে প্রস্তুতি নিয়েছে সেভাবেই পরীক্ষাটা দিবে, একদম রিল্যাক্স মোডে। এখন টেনশন করে কোনো লাভ নেই, পড়ালেখা যা করার তা কিন্তু হয়েই গিয়েছে, এখন শুধু পরীক্ষা দিবে এই যা আর কি। তো ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করেছি। সকালের দিকে কি রান্না করব, কি রান্না করব আজকে না একটু এলোমেলো হয়ে গেছে রান্নাবাড়া করতে গিয়ে। পরে চিন্তা করলাম একটু সবজি খিচুড়ি করে নিই, সাথে একটু ডিম রান্না করে ফেলবো আর কি। আর বাইরে কিন্তু একটু বৃষ্টি মেঘলা আকাশই ছিল, তো সেই ভেবেই খিচুড়ি বসানো। এরকম দিনে কিন্তু খিচুড়ি খেতে ভালোই লাগে। সবজি খিচুড়িটা আমার ঘরে মানে মাঝে মধ্যে করি আর কি, খুব বেশি একটা যে করি তা না, রেগুলার পছন্দ না। তো মাঝে মধ্যে সবজি খিচুড়িটা কিন্তু ভালোই লাগে বৃষ্টির দিনগুলোতে, একটু ডিম ভাজার সাথে একটু শুটকির ভর্তা, এগুলো হলেও কিন্তু ভালো লাগে। তো আজকে একদম সিম্পলভাবে বিরিয়ানি রান্না করেছি আর সাথে একটু ডিম ভুনা করেছিলাম আর কি।
ডিম ভাজাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু মেয়েরা বলছিল ডিম ভুনা খাবে। আর আজকের রান্না বান্না কেন বললাম যে এলোমেলো, মানে সকালে প্ল্যান করেছি একরকম রান্না করব, হয়ে গিয়েছে আরেক রকম। তো কিছুই করার নেই, যাই হোক চিন্তা করেছিলাম মাছের তরকারি রান্না করব, ভাত রান্না করব, আর ইফরাত বাবুর জন্য একটু সবজি কেটেছিলাম খিচুড়ি রান্না করতে। তো ইফরাত বাবুর খিচুড়ির সবজি কাটতে গিয়ে আমাদের জন্য রান্না হয়ে গেল। তো এখানে দেখেন খিচুড়িটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। একটু লেটকা টাইপের খিচুড়ি করব, নামানোর আগে একটু জিরার গুঁড়া, একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ আর অবশ্যই একটু ঘি দিয়ে নামাবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমি একটু বাগার দিয়ে তারপর খিচুড়িটাকে নামিয়েছি, কারণ বাগার না দিলে কিন্তু এরকম খিচুড়িতে ভালো টেস্ট আসে না। বৃষ্টির দিনগুলোতে এরকম খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একান্তই ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো এই তো এদিকে খিচুড়ি হয়ে গিয়েছে, ডিম ভুনাটাও করে নিচ্ছি, একদম শর্টকাটে না ডিম ভুনাটা করেছি আজকে, সিম্পল একদম সাদাসিধা ডিম ভুনা। নামানোর আগে একটু কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়েছি। আমি একটু চামচের মধ্যে অল্প করে খিচুড়ি নিয়ে নিয়েছি। রান্না বাড়ার পরপরই না আমার খেতে ইচ্ছে করে না, আবার গরম খাবার ছাড়া খেতেও পারি না। খাবার একটু ঠান্ডা হয়ে গেলে সেই খাবারটা আর আমার কেন জানি ওই স্বাদটা পাই না বা রুচিতে আসে না। তো অল্প করে এখানে বসে খিচুড়ি খাচ্ছিলাম। তারপর খিচুড়ি খাওয়ার পর মেয়ের সাথে বসে চা নিয়ে নিয়েছি, আর চায়ের সাথে মেয়ের হাতের তৈরি বিস্কিট খাচ্ছি। ভালোই কিন্তু হয়েছে বিস্কিটটা খেতে, এত টেস্ট এসেছে, মানে বিস্কিটের যে স্মেলটা খুব সুন্দর এসেছে আর কি। তো বাচ্চাদেরকে কিন্তু সব কাজে উৎসাহ দিতে হয়। বাচ্চারা দেখবেন যে কোনো কাজ চেষ্টা করবে, ভুল হবে, আবার নতুন করে চেষ্টা করবে। তাদের হাতের কাজগুলোই কিন্তু এখন সুন্দর হবে আমাদের থেকে অনেক বেশি। নতুন হাতের কাজগুলো দেখবেন সবসময় কিন্তু সুন্দর হয় আর অনেক বেশি চেষ্টা থাকে নতুন হাতের কাজগুলোতে। আমার মেয়ের ইদানিং কেক তৈরি করার অনেক শখ হয়েছে, তারপর কেক তৈরির সব ধরনের উপাদান আর যা যা লাগবে সব কিছু কিনে নিয়ে আসলো। তো একদিন দুই দিন এরকম কেক তৈরি করছে। তারপর ওর কেকের মানগুলো দেখলাম যে খুব ভালো আসছে, বাইরে যেমন টেস্ট এরকম টেস্টই আসছে আর খেতেও বেশ ভালো হচ্ছে। তো হঠাৎ করে আমাকে বলছে, মামুনি আমি একটা পেজ ওপেন করব, আমার কাছে ভালো লাগছে তৈরি করতে। আমি অল্প অল্প করে অর্ডার নেওয়া শুরু করব। তা আমি আর না করিনি। আমার কথা হলো যে কোনো একটা কাজ ভালোভাবে যদি করতে পারে আর এই বয়স থেকে যদি যে কোনো একটা কাজ শিখতে পারে তাহলেই কিন্তু খুব ভালো করতে পারবে সামনের দিকে গিয়ে। আর আমি তো আছি, আমি <laughs> সব সময় চেষ্টা করব ওকে উৎসাহ দেওয়ার জন্য, ওকে যতটুকু পারি হেল্প করার জন্য আর কি। আর যেহেতু ওর হাতের কাজগুলো খুব সুন্দর হচ্ছে, ইউনিক হচ্ছে, সামনে ভিডিওগুলোতে আরও কিছু কেকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সেই কারণে চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, তাহলে এরকম কিছু যদি করা যায়, তোমার কাছেও ভালো লাগে তাহলে করো। তো একটা পেজ খুলেছে কেক কর্নার নামে। তো আমাদের নরসিংদী সদরের ভিতরেই শুধু অর্ডারগুলো আপাতত মানে নেওয়া হবে, এর বাইরে তো আর দেওয়া সম্ভব নয়, মানে দূরে গিয়ে কেক পৌঁছে দেওয়া সম্ভব নয় আর কি। তো অল্প অল্প করে অর্ডার নেবে, তার পরবর্তীতে যদি ওর কাজেও ঠিকঠাক মতো মনোযোগ দিতে পারে বা কাজ ভালো করে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে বড় কিছু এটা নিয়ে ভাববো আর কি। তো এত কিছু স্বপ্ন দেখার পেছনে একটা কারণ হলো ওর হাতের কাজগুলো খুব সুন্দর হচ্ছে, খাবারের মান ভালো হচ্ছে, সে কারণে এই ধরনের চিন্তা ভাবনাগুলো করছি আর কি। আর আমি মা হিসেবে যদি উৎসাহ না দেই আর ওর পিছনে একটু হেল্প না করি তাহলে কে দিবে বলেন। তো আপনারা সবাই দোয়া করবেন, আর মাঝে মধ্যে চেষ্টা করব কেকের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, কেকের কিছু রেসিপি দেওয়ার জন্য, সেটা যদি সম্ভব হয় আর কি। যেহেতু আমার মেয়ে আমার মেয়ের মতো করে কাজ করার চেষ্টা করে, তাই ওর কাজে আমি তেমন একটা দেখা যায় যে ডিস্টার্ব করি না। কারণ আমি যখন ভিডিও করি তখন কিন্তু আমি আমার মতো করে ভিডিও করি, আর ও যখন কাজ করে তখন ওর কাজগুলোতে ও বেশি ফোকাস করে। তো সেখানে গিয়ে যদি আমি বারবার উঁকি দিই ওর কাছেও ভালো লাগবে না। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে সন্ধ্যায় একটু নাস্তা তৈরি করে নিয়েছি। মেয়েরা ঘুম থেকে বিকেলে উঠেই বলছে, মামুনি খিদে পেয়েছে, কিছু একটা করে দাও, একটু চিকেন ফ্রাই করে দাও, একটু আলু ভাজা করে দাও। তো প্রথমে আমি রামেনটা রান্না করে দিয়েছি, কারণ রামেনটা খেতে খেতে আমি অন্যান্য নাস্তাগুলো রেডি করতে পারবো, নয়তো বা আমার জন্য একটু লেট হয়ে যাবে, কারণ এসব খাবার কিন্তু তৈরি করতে একটু সময় সাপেক্ষ বিষয়। রামেনটা যেহেতু ইনস্ট্যান্ট নুডলস দিয়ে করেছি তেমন একটা সময় লাগেনি। তো ওরা তো এদিকে বসে রামেন খাচ্ছে, আর আমি এদিকে একটু আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন জাস্ট কিছু মশলা দিয়ে উপরে হালকা একটু ময়দা টচ করে তারপর আলুটাকে ভেজে নিয়েছি। এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়, আমাদের কাছে খুব ভালো লাগে। এটা মাঝে মধ্যে বাচ্চাদেরকে যখন খুব আমার তাড়াহুড়ো থাকে বা সময় হাতে কম থাকে তখন এই নাস্তাটা করে দেই, আর মেয়েরা অনেক বেশি পছন্দ করে। বাইরে কিন্তু অলরেডি খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি একটু সন্ধ্যার নাস্তা তৈরি করছিলাম। তো বৃষ্টির দিনগুলোতে সত্যি কথা বলতে এইরকম ধরনের ভাজা পোড়াগুলো খেতে বেশ ভালো লাগে। আর দেখা যায় বাচ্চাদের মনটাও ভালো থাকে এরকম নাস্তা তৈরি করে দিলে আর কি। তো এটার উপরে সস দিয়ে তারপর বাচ্চাদেরকে একটু একটু করে ভেজে দিচ্ছিলাম। একটু তাড়াহুড়োর কারণে আলুগুলো একটু ভেঙে ভেঙে গিয়েছে। আপনারা একটু টচ করেন সময়, যদি একটু আস্তে আস্তে টচ করেন তাহলে সেক্ষেত্রে আর আলুটা ভাঙবে না। তো এখানে চিকেনটাকেও ম্যারিনেট করে নিয়েছি। আদা রসুন বাটা, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়েছি, চিকেন ফ্রাইয়ের মশলা দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়া, একটু চিনি, একটু সামান্য পরিমাণ সয়া সস দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে উপর থেকে লেবুর রস দিয়েছি যেন সুন্দর একটা ফ্লেভার আসে। আর পাশাপাশি চিকেনটা অনেক সফট হয় লেবুর রসটা দিলে। আর আজকের চিকেনটা একদম ইজি ওয়েতে করেছি, জাস্ট মশলা দিয়ে ম্যারিনেট করে উপর থেকে ময়দা দিয়ে কোট করে ভেজে নিয়েছি। খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়েছিল, খুবই ভালো লেগেছে। সব সময় কিন্তু ম্যারিনেট করে ওইভাবে চিকেন ফ্রাইটাই করা যায় না, মাঝে মধ্যে দেখা যায় বাচ্চারা হুটহাট বলে বসে যে মামুনি আজকে এটা খাবো বা এটা করে দিতেই হবে, তখন আর কি করব, কিছু করার উপায় থাকে না। তো আশা করছি আজকের এই ছোট্ট হযবরল ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটা একটু এলোমেলো ছিল, তারপরও আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দিবেন। আল্লাহ হাফিজ।